ইতিহাসে আজকের দিন একুশে জুন। সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ কমান্ডার জাফানিয়া হলওয়েল কলকাতায় সিরাজউদ্দৌলার কাছে আত্মসমর্পণ করেন। আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে স্পেকট্রোস্কোপির উদ্ভাবক অ্যান্ডার্স জোন্স আর্মস্ট্রং প্রয়াত হন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে ফরাসি ঔপনিবেশিক ও নাট্যকার জাঁ পল সার্ত্র জন্মগ্রহণ করেন। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে কবি নির্মলেন্দু গুহ জন্মগ্রহণ করেন। উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের প্রথম বামফ্রন্ট মন্ত্রিসভা শপথ গ্রহণ করে। মুখ্যমন্ত্রী হিসাবে দায়িত্ব গ্রহণ করেন জ্যোতি বসু। দুই হাজার খ্রিস্টাব্দে বিশিষ্ট বাংলা চলচ্চিত্র অভিনেতা বসন্ত চৌধুরী প্রয়াত হন। উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো জন্মগ্রহণ করেন। উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে প্রিন্স উইলিয়াম জন্মগ্রহণ করেন। উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে বাংলাদেশের কবি রুদ্র মোহাম্মদ শাহিদুল্লাহ প্রয়াত হন। দুই হাজার তিন খ্রিস্টাব্দে জে কে রেডলিংয়ের লেখা হ্যারি পটার সিরিজের প্রথম বইটি Harry Potter's and the Order of the Phoenix প্রকাশিত হয়। দুই হাজার চোদ্দো খ্রিস্টাব্দে রাষ্ট্রপুঞ্জ এই দিনটিকে আন্তর্জাতিক যোগ দিবস হিসাবে ঘোষণা করে। এই ছিল ইতিহাসে একুশে জুনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা।